আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হয়তোবা অনেকের কাছে আমি পরিচিত মুখ। আমি অনলাইনে ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন কৃষি বিষয়ক গাছ চাষ সম্পর্কিত নানাবিধ তথ্য উপাত্ত নিয়ে হাজির হই। আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন তাদের সঠিক উপাত্ত দিয়ে থাকি, গাছ চাষ সম্পর্কে নানাবিধ পরামর্শ দিয়ে থাকি এবং যারা নতুন উদ্যোক্তা ঘাস চাষ করে গবাদি পশু পালন করতে চান সেই সব ভাইদের কঠিন কাজকে, কঠিন সিদ্ধান্তকে সহজ করার জন্য আমি এই রকম ঘাসের প্রতিবেদন, ঘাস চাষ সম্পর্কে নানাবিধ তথ্য দিয়ে থাকি। দর্শক, এই যে একটা ঘাসের জমিতে আমি এখন এসেছি, এই ঘাসটা হচ্ছে Zara-১ হাইব্রিড ঘাস। দেখতেই পাচ্ছেন ঘাসটা প্রায় 9 থেকে 10 ফিট উঁচু হয়ে গেছে অলরেডি। এই ঘাসটা 12 ফিট অ্যাভেলেবেল উঁচু হয়। যেসব খামারি ভাইদার মেশিন রয়েছে, এরকম ঘাসকে সাইলেজের মতো ছোট ছোট করে করার মেশিন আছে, তারা কিন্তু 12 ফিট পর্যন্ত এই ঘাসটাকে উঁচু করতে পারেন। আপনি ঘাসটা মেশিনে দিবেন, একেবারে সাইলেজ হয়ে ছোট ছোট হয়ে আপনার গরুর খাদ্য তৈরি হয়ে যাবে। আর যারা এখনো ছোট ক্ষুদ্র খামারি মেশিনের কেনেন নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারাও এই ঘাসটা চাষ করতে পারেন। শুধু আপনারা এত বড় করবেন না ঘাসটা, যখন 5 ফিট বা 6 ফিট হবে তখন আপনি এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। তখন শুধু টুকরো টুকরো করে আপনি ড্রামের ভিতরে অথবা আপনার খাদ্য খাবার রাখার যে আপনার পাকা করে যে একটা হাউস করেছেন, সে হাউসের ভিতরে রাখলেই আপনার গবাদি পশু এটা অনর্গল খেয়ে পেট ভরে যাবে। দর্শক, এই ঘাসটাতে রয়েছে আপনার পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, ভিটামিন এবং ক্যালসিয়াম। এই ঘাসগুলো যদি আপনি প্রতিনিয়ত আপনার গবাদি পশুকে খাওয়ান, তাহলে গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা 100% ভূমিকা পালন করবে এবং ষাঁড় গরুর সুস্বাস্থ্যের জন্য এই ঘাসটা খুবই কার্যকর। এই ঘাসটা আপনি যদি চাষ করেন, শুধুমাত্র দানাদার খাদ্যের উপর নির্ভর না করে শুধু আপনি একবার দানাদার খাদ্য খাওয়াবেন শুধু বিকালবেলা, আর সারাদিন এই ঘাস খাওয়াতে পারবেন। এতে করে আপনার গবাদি পশু পালনের খরচ কমে যাবে, আপনি অল্পতেই বেশি মুনাফা বা লাভ আশঙ্কা করতে পারেন। দর্শক, যদি আপনার ঘাসের কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, থানা লেভেলে আমরা এই পরিপক্ক ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের জন্য কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা এই ভিডিওটা পেয়ে তারা যাতে অনেক তথ্য জানতে পারে, এসব লাইনে আসতে পারে, নিজেকে স্বাবলম্বী করে গড়েও তুলতে পারেন। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।